আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপনাদের জন্য একটা খুবই একটা দরকারি একটা সাবান নিয়ে আসলাম। এটা হচ্ছে pink lady secret soap, made in থাইল্যান্ডের প্রোডাক্ট, তিরিশ গ্রাম ওয়েট। এই সোপ প্রাইভেট পার্টসের কালো দাগ উঠাতে শতভাগ কার্যকরী। Pink lady private parts whitening and tightening super soap. এই সোপটা ব্যবহার করলে যে যে উপকার পাবেন: প্রাইভেট পার্টসের কালো দাগ দূর করে, প্রাইভেট পার্টসের ইচিং প্রবলেম কমায়, প্রাইভেট পার্টসের দুর্গন্ধ দূর করে, প্রাইভেট পার্টসের জন্যই বিশেষ করে এই সোপ তৈরি, তাই সেন্সিটিভ এরিয়াতেও নিশ্চিন্তে ব্যবহার করা যায়। V area, bikini line, under arms এবং ময়লা বা ডেড সেল রিমুভ করে স্কিনকে ব্রাইট করে। ফেসে ইউজ করা যাবে না। এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকা করে। সো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। যদি আপনি নিতে চান, খালি শুধু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ভিডিওটা যদি ভালো লাগে লেগে থাকে একটা লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। অন্যান্য আপুরাও ভিডিওটা মানে প্রোডাক্টটা নিবে আমাদের কাছ থেকে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।